আজকে পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে একটি স্ক্রিন রেকর্ডার, যেটা দিয়ে আপনারা সুন্দরভাবে স্ক্রিন রেকর্ড করতে পারবেন এবং কি ফেস ক্যাম দিয়ে আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন। আপনার ভিডিও হবে, স্ক্রিন রেকর্ড হবে, সেই বিষয়টা আপনারা করতে পারবেন এবং কি ফুল এইচডি প্লাস আপনারা রেকর্ড করতে পারবেন। সেটা আপনারা সরাসরি মোবাইলে গিয়েই দেখুন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আজকে যে অ্যাপটির সাথে পরিচয় করে দেবো সেই অ্যাপটি হচ্ছে মোবিজেন। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
তো সর্বপ্রথমত আপনারা মোবিজেন অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এটা আপনারা পেয়ে যাবেন এই যে টেলিগ্রাম রয়েছে বা গুগল ক্রোম রয়েছে, সেখান থেকে ডাউনলোড করতে পারেন। তো সরাসরি ওইভাবে দেখানো যায় না, তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, তাহলে মোট ভার্সন পেয়ে যাবেন। তো এখান থেকে সরাসরি মোবিজেনটা আমি ওপেন করে নিব। ওপেন করে নিলে এরকম আসবে। তো এখানে আমি যেহেতু আগে ব্যবহার করেছি এর জন্য এরকম আসছে। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন হলো এটা সেটিং করার জন্য। তো সেটিং করার জন্য জাস্ট এখানে একটি ক্লিক করবেন, সরাসরি অ্যাপটি কিন্তু এরকমভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আগে আমি ব্যবহার করেছি। তো এখানে বেশ কয়েকটা সেটিং আপনাদের করে নিতে হবে। তো সেটিংগুলো করার জন্য জাস্ট সেটিংয়ে চলে আসবেন এবং কি এখান থেকে ভিডিও সেটিং বলে অপশন দেখতে পাচ্ছেন, সেখানে একটি ক্লিক করবেন। সেখানে ক্লিক করে এখানে রেজুলেশনটা একটু বাড়িয়ে দিবেন। তো রেজুলেশনটা আমি এখান থেকে এই যে HD এটা দিয়ে দিলাম এবং এখান থেকে ব্যাগে চলে আসবো। আর এখানে কি এফপিএস হবে সেটা এখানে অটোই দিয়ে রাখবেন। তারপর এখানে ব্যাগে চলে আসবো। তো এটা হয়ে গেল। এবার আপনাদের যে কাজ সেটা হচ্ছে এখানে সাউন্ড হলো এক্সটার্নাল দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের মাইক্রোফোন এবং কি দেখা যেটা লাগাবেন সেটা দিয়েই হবে। তারপর এখানে রয়েছে ফেস ক্যাম। ফেস ক্যাম বলতে আপনাদের রেকর্ডও হবে। এটা যদি অন করে রাখেন, আমি অন করে দিলাম অনলি this time একবারের জন্যই। তারপর ব্যাগে চলে আসলাম। তো এখন এখানে মোটামুটি কাজগুলো হয়ে গেল। তারপরে এখানে চাইলে আপনি যে টাচ করলে ইয়া হবে যেটা, এটা অন করে দিবেন, আপনি যে কোনো কিছু চিহ্নিত করে দিয়ে দিতে পারবেন। তারপরে এখানে সরাসরি আমি চলে যাব, মোটামুটি এখানে সেটিং হয়ে গেছে। তো তারপর এখানে এই যে এটাতে একটি ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে এখানে প্রো ভার্সন, তো এটা একটু ঝামেলা, তো এখানে আমি বর্তমানে এটা কেটে দিয়ে বের হয়ে আসলাম। এবার আমি যদি স্ক্রিন রেকর্ড করি দেখতে পারবেন আমার ফেস সহ কিন্তু ভিডিও সহকারে এখানে হবে। তো এটাতে জাস্ট একটি ক্লিক করব আমার ভিডিও রেকর্ড করার জন্য, এই যে এটাতে ওকে অনলি this টাইমই দিলাম, হয়ে গেছে। সরাসরি যে আমার ফেস সহ কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ফেসটা। এভাবে আপনারা রেকর্ড করতে পারেন এটা দিয়ে। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক বিষয় রয়েছে, যেমন এটা যদি ব্যবহার করেন তাহলে এখানে এই যে এগুলো আপনি চিহ্নিত করে দিয়ে দিতে পারবেন। যেমন ধরেন আমি এটা নিলাম, নেওয়ার পরে এটা আমি যদি এবার গোল করি, এটা আমি চিহ্নিত করে দেখালাম, এভাবে চিহ্নিত করে দেখালাম, এভাবে কিন্তু দেখানো যায় এইভাবে। এছাড়াও কিন্তু আরও অনেক এখানে ফিচার রয়েছে। আপনারা ফেস ক্যাম দেখতে পাচ্ছেন, এটা যদি বন্ধ করতে চান এই যে এখানে ক্লিক করবেন, বন্ধ হয়ে যাবে ফেস। আবার এটাতে দিলে আবার চালু হয়ে যাবে। এবং কি এখানে আপনারা চাইলে ক্যামেরা পিছন এবং কি সামনের দিকেও করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। এই যে এইভাবে আপনারা স্ক্রিন রেকর্ডটা করে নিতে পারেন।
তো ভিডিওটি আমি কেটে দিলাম। এখানে কিন্তু আমাদের যে লোগোটি কিন্তু রয়ে গেছে। লোগোটি রিমুভ করার জন্য আবার এখানে চলে যাব এবং কি সেটিংসে চলে যাব। এখানে আপনারা দেখতে পারবেন এই যে নিচে আছে, আমি দেখাচ্ছি, এই যে মাই ওয়ান ওয়াটারমার্ক, এটা জাস্ট ক্লিক করবেন আর এটা অফ করে দিবেন। অফ করলে কিন্তু এখানে আর কোনো লোগো চলে আসবে না। এবার আপনারা কোনো প্রকার লোগো পাবেন না এটা যদি অন অফ করে দেন। তো এইভাবে আপনারা সেটিং করে এই মোবিজেনটি দিয়ে খুবই সুন্দরভাবে আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।